হ্যালো বন্ধুরা,
আজকে ডিমের একটা নতুন রেসিপি দেখেছি ফোনে, সেটা বানাবো। তাই জন্য এখন ডিমগুলো সেদ্ধ বসিয়ে দিচ্ছি। 5টা ডিম সেদ্ধ দিয়েছি, আর একটু দিয়ে দিচ্ছি লবণ। তা তোমাদের দাদাভাইও আসবে রাত্রে। এখানে আমার ডিমগুলো সেদ্ধ করা হয়ে গেছে। আর এই যে এখানে আদা, রসুন আর একটা ছোট সাইজের পেঁয়াজ নিয়েছি, এটা পেস্ট করব। আর হচ্ছে এই যে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাকে বেরেস্তা বানাবো। আর এখানে রয়েছে কাজু কিশমিশ, এটাকেও আলাদা পেস্ট করে নেব।
আগের দিন যে ফ্রাইং প্যানটা কিনে নিয়ে এসেছিলাম, আজকে সেটার মধ্যেই ডিমের তরকারিটা রান্না করব। তো আগে তেল দিয়ে দিলাম, পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে নেব, তারপরে ডিমগুলো ভেজে নেব।
ডিমটা ভাজা হয়ে গেছে, ভেজে তুলে নিয়েছি। আর ওই তেলের মধ্যেই দিয়ে দেবো গোটা গরম মশলা। এবার দিয়ে দেবো আদা, রসুন আর পেঁয়াজ বাটাটা। এবার এই মশলাটা একটু ভেজে নেবো, কাঁচা গন্ধটা যাতে চলে যায়।
আদা, রসুন, পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিয়েছি কাজু বাদাম আর কিশমিশের পেস্টটা। দিয়ে দিয়ে দিলাম জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লবণ। এবার সব কিছু দিয়ে মশলাটা ভালো করে কষাবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেলে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো। দিয়ে এবার এগুলোর সাথেও একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে আমি একটা বাটির মধ্যে 1 কাপ দুধ আর হাফ কাপ জল মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি ঝোলের জন্য। ঝোলটা ফুটে একটু গামাখা হয়ে আসলে এবার এখানে 3টে কাঁচা লঙ্কা চিড়ে আমি দিয়ে দিলাম, আর এর সাথে দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো। আমাদের ডিম রেডি হয়ে গেছে, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর এর উপর দিয়ে দিয়ে দেবো পেঁয়াজের বেরেস্তাগুলো, দিয়ে ঢেকে রেখে দেবো যতক্ষণ না সার্ভ করছি। তো আমাদের ডিমের তরকারি রেডি হয়ে গেছে। আর দেখতে কেমন লাগছে তোমরা বলো কমেন্ট করে। খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। ভালো লাগলে তোমরাও একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে।